আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি একটা ভিডিও করছিলাম টাঙ্গি এবং মোটরের প্রয়োজন। আলহামদুলিল্লাহ আমাদের টাঙ্গি এবং মোটর এক কাতার প্রবাসী ভাই আলহামদুলিল্লাহ দান করলো। আপনারা সবাই খুশি আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। তো এক আর আর প্রবাসী ভাই ওমান থেকে আর এক এক হাজার টাকা দিল, আর একটা ছোটো ভাই দুশো টাকা দিল। তো গাড়ি ভাড়া আসার সময় এই দুশো পঞ্চাশ টাকা গেল, বাকি নয়শো বাউন্ন টাকা আমার পকেটে আছে। ইনশাল্লাহ এখনো কাজ শেষ হয় নাই, যতদিন পর্যন্ত কাজ চলবে এতদিন পর্যন্ত আমি এখানে আছি। এগুলো আমার পকেট থেকে যতগুলো টাকা আছে সবগুলো খরচ করবো, মুরব্বীরা খুশি।
ঠিক আছে, খুশি আলহামদুলিল্লাহ।
জি। তো আমাদের কিছু অজুখানার কাজ বাকি আছে, আবার টাইলসের কাজ বড় অ্যামাউন্টের ব্যাপার স্যাপার আছে। তো এটা যদি কেউ নিতে চায় এটা আলহামদুলিল্লাহ আবার আমাদের অজুখানা যেন হয় আলহামদুলিল্লাহ সবাই মুরব্বীরা কি খুশি।
জি।
তো আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যেন কারো নজরে পড়ে, কে যেন দান করতে পারে। আর মসজিদ মাদ্রাসা এতিমখানায় এগুলো হচ্ছে এমন একটা জিনিস আল্লাহর ঘরের যে দান করবে ইনশাল্লাহ মৃত্যু আগ পর্যন্ত এগুলো সদকায়ে জারিয়া হিসেবে থাকবেন। এই বলে আমি শেষ করতেছি। আস্তাগফিরুল্লাহ, মা আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।